কি মনে হয়, দুর্গাপুজো কি বদলে গেছে? এই যে আজকাল চারদিকে থিমের পুজো, এই বিরাট অর্থনৈতিক যজ্ঞ, নাচ গান হুল্লোড় আমোদ প্রমোদ, পুজোর পর শহরে কার্নিভ্যাল, আগে কি সাদা মাটা পুজোয় প্রাণ ছিল অনেক বেশি? আমাদের পুজোর পুরনো স্মৃতি বা আর কতই বা পুরনো, বছর কুড়ি পঁচিশ আগের। আপনারা বয়োজ্যেষ্ঠ কেউ থাকলে পঞ্চাশ বছর আগের। কিন্তু যদি দেড়শো দুশো বছর বা তারও আগে ফিরে যাওয়া যায়, কেমন ছিল তখনকার কলকাতার পুজোর মজা, কতটা আলাদা? চলুন আজ একটু পুরনো কলকাতার পুজোয় ঢু মেরে আসি। ভিজুয়াল দিতে পারবো না, কেউ তো ছবি তুলে রাখেননি, লিখে রেখেছেন, তাই গল্প বলতে পারি। পুজোর সিনেমার মতো আজকের এই পর্বটায় রইল পুরনো কলকাতার দুর্গাপুজোর অল্প কথার গল্প ছবি। চলুন শুরু করি তাহলে। দুর্গাপুজোর চরিত্রটা কিন্তু বদলায়নি। জাঁক জমক আড়ম্বর, পুজো নিয়ে প্রতিযোগিতা, সেরা পুজোর প্রাইজ, চাঁদার জুলুম, পুজো আর মহরমের তরজা, ভাসানের শোভাযাত্রা বা কার্নিভাল যাই বলুন, এসব আগেও ছিল, এখনও আছে। তবে রকম সকমটা বদলেছে। সেই বদলটা কেমন সেটাই দেখবার। দেখুন, দুর্গাপুজো বরাবরই গ্র্যান্ড। সাদামাটাভাবে টিমটিমে আলোয় মৃদুমন্দ মন্ত্র অঞ্জলিতে দুর্গাপুজোর আয়োজন হয় না, কারণ দুর্গাপুজো ব্যাপারটাই রাজকীয় স্ট্যাটাস সিম্বল। বলা হয় আজ থেকে চারশো পঁয়তাল্লিশ বছর আগে এই দুর্গাপুজোর আনুষ্ঠানিক সূচনা করেছিলেন তাহিরপুরের রাজা কংসনারায়ণ। তাঁর পুজোর বাজেট ছিল আট লক্ষ টাকা, আজকের নিরিখে যা কয়েক হাজার কোটি টাকার সামিল। বিষ্ণুপুরের মল্ল রাজবাড়ির পুজো অবশ্য হাজার বছরের পুরনো বলে মনে করা হয়, আর সেটাও কিন্তু রাজকীয় পুজো। কলকাতায় দুর্গাপুজোর প্রচলনের আগে কৃষ্ণনগর সহ অন্যান্য অঞ্চলে রাজারা কেউ কেউ সাড়ম্বরে দুর্গাপুজো করতেন। সেসব পুজোর ধুমধাম নিয়ে নানা গল্প শোনা যায়। কলকাতাতে জমিদার সাবর্ণ রায়চৌধুরীদের বাড়িতেও পুজো হতো। তবে শোভাবাজারের রাজা নবকৃষ্ণদেব একালে সেই জাঁকজমককে আরও বাড়িয়ে তোলেন। তাঁর পুজো শুধু তো মাতৃ আরাধনা ছিল না, ছিল তাঁর বৈভব আর সাহেবদের তুষ্ট করার একটা অবিশ্বাস্য আয়োজন। নবকৃষ্ণদেবের আগে রাজা ভূস্বামীরা নিজেদের বৈভব মতো রাজকীয়ভাবে পুজো করতেন, কিন্তু নবকৃষ্ণদেবের বিরাট দুর্গোৎসবের পর কলকাতা জুড়ে পুজো নিয়ে বাবুদের একটা রেষারেষি শুরু হয়ে গেল। আজ যেমন থিমের প্রতিযোগিতা হয়, সেকালে বাবুদের প্রতিযোগিতা ছিল সাহেবদের উপস্থিতি নিয়ে, খরচা নিয়ে, কার বাড়িতে কত গণ্যমান্য সাহেবরা যাচ্ছেন, কে কত টাকা ওড়াচ্ছেন, সেটা নিয়েই সেকালে খবরের কাগজে লেখালেখি আর জনমানসে চর্চা হতো। তখনকার দুর্গাপুজোয় খরচের যা বিবরণ পাওয়া যায় তা বিশ্বাস হওয়া কিন্তু বেশ কঠিন। এক একজনের পুজোয় নাকি খরচ হতো পঁচিশ থেকে তিরিশ লক্ষ টাকা। রেভারেন্ট গ্রান্টের হিসাবে এক একটা পুজোয় নাকি গড়ে সত্তর থেকে আশি লক্ষ টাকাও খরচ হতো। এটা যদি একটু বাড়িয়েও বলা হয়, ডক্টর অতুল সুরের লেখায় আমরা পাচ্ছি যে সেকালে সাত আট লাখের নিচে ধনীদের বাড়িতে পুজো হতোই না।
এই টাকাটাও কিন্তু আজকের নিরিখে একটা বিপুল ব্যাপার। আর হবে নাই বা কেন? একবার পুজোয় সিংহবাড়িতে পুজোর আয়োজনে দেখা যাচ্ছে যে রেশমের কাপড় এসেছিল হাজার জোড়া, মিষ্টি এসেছিল সাঁইত্রিশ হাজার কিলো, দেবীকে দেওয়া চাল আর নৈবেদ্যের সামগ্রী দালানের মেঝে থেকে ছাদ ছুঁয়ে গিয়েছিল। আজ খরচ হয় প্যান্ডেলে, আলোকসজ্জায়, প্রতিমা নির্মাণে, আর সেকালে খরচ হতো আয়োজনে, আড়ম্বরে, আমোদ প্রমোদে। সেই আমোদ প্রমোদের ঘটা শুনলে আজও চোখ কিন্তু কপালে উঠবে। উনিশ শতকের প্রথম দিকে দুর্গাপুজোয় এক দশক ধরে কলকাতা জুড়ে হৈ হৈ কাণ্ড হয়েছিল। কি নিয়ে জানেন? নিকিকে নিয়ে। এই সময় দুর্গাপুজোর মূল আকর্ষণ ছিল নিকি, নিকি বাইজি, সেকালের কলকাতার হার্টথ্রব, যার জন্য সবাই ছিল পাগল, শুধু বাবুরা নয়, ইংরেজরা পর্যন্ত। পুজোয় নিকি কোথায় নাচ গান করবেন সেটাই হবে স্টার পুজো। পুজোয় এই বাইজি নাচের শুরুটা করেছিলেন কৃষ্ণনগরের রাজা কৃষ্ণচন্দ্র, আর কলকাতায় পথ দেখালেন নবকৃষ্ণদেব। সে যুগের শ্রেষ্ঠ নর্তকী নিকি প্রতি রাত্রের জন্য নাচ গানের হাজার টাকা পারিশ্রমিক নিতেন। বলছি আজ থেকে দুশো বছরেরও বেশি সময় আগের কথা। তখন এক রাতে হাজার টাকা, ভাবতে পারছেন? কিন্তু টাকাটা বড় কথা নয়, লাখ টাকা যাদের পুজোর খরচ, দশ হাজার টাকা নিকির জন্য ব্যয় করতে তাদের কি আর এসে যেত? নিকিকে পাওয়াই ছিল কঠিন। আর এখানেই বাবুদের হারজিত। এই নিয়ে আঠেরোশো ষোলো সালে একটা সংবাদপত্রে লেখা হয়েছিল যে সোমবার সন্ধ্যায় আমরা এখনও খুঁজে দেখতে সুযোগ পাইনি ঠিক কোন বাড়িতে নতুন কোন আকর্ষণ আছে, তবে একটু দেখে শুনে আমাদের ভয় হচ্ছে নীলমণি মল্লিক আর রাজা রামচন্দ্র যে প্রধান গায়িকা নিকি আর আশ্রুকে নিয়েছেন, সুর আর আভিজাত্যে তাদের টক্কর দেওয়ার মতো কেউ নেই। এসব নিয়ে বাঙালি, ব্রিটিশ সব সংবাদপত্রের চর্চা ছিল তুঙ্গে। আজ যেমন কোথায় কীরকম পুজো হচ্ছে এসব নিয়ে খবর হয়, আবার তখন পুজোর জন্য বিশেষ আকর্ষণের বিজ্ঞাপনও দেওয়া হতো। যেমন এই ঘটনার ঠিক তিন বছর পর আঠারোশো উনিশে ক্যালকাটা জার্নালে বিজ্ঞাপন দিয়ে জানানো হয়েছিল যে সেই বছর পুজোতে নিকি মহারাজ রামচন্দ্র রায় ও বাবু নীলমণি ও বোষ্টম দাস মল্লিকের বাড়ি বাবুদের অতিথিদের আর নাচ গান দিয়ে আপ্যায়িত করবেন। তবে শুধু একা নিকি নন, সুরেলা কণ্ঠের জন্য সে যুগে আরও যেসব প্রসিদ্ধ বাইজি ছিলেন তাদের অন্যতম বেগম জান। তার গানে সাহেবরা পর্যন্ত চেয়ার ছেড়ে উঠে দাঁড়িয়ে বাহবা দিত। আরেকজন বাইজি যার আসরে ঘন্টার পর ঘন্টা শ্রোতারা স্তব্ধ হয়ে থাকত, তিনি হরিণ চোখ ও মিষ্টি গলার অধিকারিণী হিঙ্গন। এই নাচ গান তখনকার পুজোর মহোৎসবের একটা পার্ট মাত্র। এই কদিন খানা পিনার যে অপ্রতুল আয়োজন হতো তা এখনকার সঙ্গে কোনো তুলনাতেই আসে না। সতেরোশো ছেষট্টিতে হলওয়েল সাহেব তার ইন্টারেস্টিং হিস্টোরিক্যাল ইভেন্টস বইতে লিখছেন যে দুর্গাপূজা জেন্টুদের বড় উৎসব। এই জেন্টু মানে হচ্ছে সেকালের জেন্টলম্যান, অর্থাৎ বাবুরা। সাধারণত ইউরোপীয়রাও আমন্ত্রণ পেলে এতে যোগ দেয়। ভোজের আয়োজক মৌসুমের ফল ও ফুল দিয়ে অতিথিদের আপ্যায়ন করেন, আর যতদিন উৎসব চলে প্রতি সন্ধ্যায় গান বাজনা আর নাচের আসর বসে।
আঠারোশো কুড়িতে ফ্যানি পার্কস তার ভ্রমণ বৃত্তান্ততে লিখছেন এরকম এক পুজো বাড়ির বর্ণনা, যেখানে পূজা মণ্ডপের পাশের একটা বড় ঘরে নানা রকম উপাদেয় খাবার অঢেল পরিমাণে সাজানো রয়েছে, সবই বাড়ির কর্তার সাহেব অতিথিদের জন্য। খাবার সরবরাহ করছেন বিদেশি পরিবেশক মেসার্স গান্টার অ্যান্ড হুপার। খাবার জিনিসের সঙ্গে বরফ ও ফরাসি মদও ছিল প্রচুর। মণ্ডপের আরেক দিকে একটা বড় হল ঘরে সুন্দরী বাইজিদের নাচ গান হচ্ছিল। সাহেব ও এদেশি ভদ্রলোকরা চেয়ারে বসে সুরাপান করতে করতে সেই নাচ দেখছিলেন। বাইজিদের গান শোনার জন্য বাইরেও বেশ লোকের ভিড় হয়েছিল। বাইজিদের নাচ গান সকলকে বেশ মাতিয়ে রেখেছিল। তাহলে আজ একটা টাইম মেশিনে চড়ে এই দেড়শো দুশো বছর আগের কলকাতায় ফিরে যাওয়া গেলে এই বিপুল আড়ম্বর আর অপচয় দেখে চোখ কপালে উঠবে কিনা বলুন? অবশ্য সব বাড়িতে আপনি ঢুকতে পারবেন না, কারণ সব বাড়ির পুজো জনসাধারণের জন্য অবারিত দ্বার ছিল না। তবে অনেক বাড়িতেই সাধারণ মানুষের জন্য নাচ গান, যাত্রাপালা ও ঢালাও খাবার দাবারের আয়োজন থাকত। চলুন এবার ধনীদের গল্প ছেড়ে সাধারণ মানুষের পুজোর বাজার আর কেনাকাটাটা একটু দেখে আসি। দেড়শো বছর আগে কলকাতার পুজোর বাজারের রমরমা ছিল না, এমনটা কিন্তু ভুলেও ভাববেন না। এই গল্পটা আমাদের শোনাচ্ছেন কালীপ্রসন্ন সিংহ, তার কথাতেই বলি। ক্রমে দুর্গোৎসবের দিন সংক্ষেপ হয়ে পড়ল। কৃষ্ণনগরের কারিগরেরা কুমোরটুলি ও সিদ্ধেশ্বরীতলা জুড়ে বসে গেল। জায়গায় জায়গায় রং করা পাটের চুল, তবলকির মালা, টিন ও পেতলের ওষুধের ঢাল, তরোয়াল, নানা রঙের চোবানো প্রতিমার কাপড় ঝুলতে লাগলো। দর্জিরা ছেলেদের টুপি, চাপকান ও পেটে নিয়ে দরজায় দরজায় বেড়াচ্ছে। মধু চাই, শাঁখা নেবে গো বলে ফেরিওয়ালারা ডেকে ডেকে ঘুরছে। ঢাকায় ও শান্তিপুরের কাপুড়ে মহাজন, আতরওয়ালারা ও যাত্রার দালালেরা আহার নিদ্রে পরিত্যাগ করেছে। কোনখানে কাঁসারির দোকানে রাশিকৃত মধুপক্কের বাটি, চুমকি ঘটি ও পেতলের থালা ওজন হচ্ছে। ধূপ ধুনো বেনে মশলা ও মাথা ঘষার এক্সট্রা দোকান বসে গেছে। কাপড়ে মহাজনেরা দোকানে ডবল পর্দা ফেলেছে। দোকানঘর অন্ধকার প্রায়। তারই ভিতরে বসে যথার্থ পাই লাভে বউনি হচ্ছে। সিন্দুর চুপড়ি, মোমবাতি, পিড়ে ও কুশাসনের অবসর বুঝে দোকানের ভেতর থেকে বেরিয়ে এসে রাস্তার ধারে অ্যাকুডাক্টের ওপর বার করে দিয়ে বসেছে। এই অ্যাকুডাক্ট হচ্ছে রাস্তার ধারে জলের নালা। বাঙাল ও পাড়া গিয়ে চাকরেরা আরশি, ঘুনসি, গিন্টির গয়না ও বিলেতি মুক্ত একচেটেই কিনছেন। রবারের জুতো, কমফোর্টার, স্টিক ও ন্যাজওয়ালা পাগড়ি অগুন্তি উঠেছে। ওই সঙ্গে বেলোয়ারি চুড়ি, আঙ্গিয়া, বিলাতি সোনার শিল, আংটি ও চুলের গার্ড চেনেরও অসঙ্গত খদ্দের। এতদিনের জুতোর দোকান ধুলো ও মাকড়সার জালে পরিপূর্ণ ছিল, কিন্তু পুজোর মরশুমে বিয়ের কনের মতো কেঁপে উঠছে। দোকানের কপাটে কাই দিয়ে নানা রকম রঙিন কাগজ মারা হয়েছে। ভিতরে চেয়ার পাতা, তার নিচে এক টুকরো ছেঁড়া কার্পেট।
শহরে সকল দোকানেরই শীতকালের কাগের মতো চেহারা ফিরেছে। যতদিন ঘনিয়ে আসছে ততই বাজারের কেনাবেচা বাড়ছে, কলকাতা তত গরম হয়ে উঠছে। তারপর দেখতে দেখতে পুজো ঘনিয়ে এলো। এবার শেষ বেলার বাজার। তখনও কলকাতার ব্যস্ততা কিন্তু তুঙ্গে। কালীপ্রসন্ন লিখছেন, ক্রমে চতুর্থীর অবসান হলো, পঞ্চমী প্রভাত হলেন। ময়রারা দুর্গমণ্ডা বা আগাতোলা সন্দেশের ওজন দিতে আরম্ভ করলে। পাঁঠার রেজিমেন্টকে রেজিমেন্ট বাজারে প্যারেড করতে লাগলো। মাংসের যোগান লাগবে যে। গন্ধ বেনেরা মশলা ও মাথা ঘষা বেঁধে বেঁধে ক্লান্ত হয়ে পড়ল। সেকালে তো শ্যাম্পু, কসমেটিক্স, পার্লারে হেয়ার স্পার জায়গা ছিল না, ছিল মাথা ঘষা। আর শহরের বড় রাস্তায় চলা ভার, মোটেরা প্রিমিয়ামে মোট বইছে, দোকানে খদ্দের বসবার স্থান নাই। পঞ্চমী এই রূপে কেটে গেল। আজ ষষ্ঠী, বাজারের শেষ কেনা বেচা। কিন্তু রাজপথে সেজে গুজে লোকের ঢল নামার এই তো শুরু। অবস্থা এমন যে শহরের বাজারের মোড়ে ও চৌরাস্তার চুলি ও বাজানদারের ভিড়ে সেঁধানো ভার, রাজপথ লোকারণ্য। মালিরা পথের ধারে পদ্ম, চাঁদমালা, বিল্লিপত্র ও কুচো ফুলের দোকান সাজিয়ে বসেছে। দইয়ের ভার, মন্ডার খুলি ও লুচি কচুরির ওড়ায় রাস্তা জুড়ে গেছে। আশা করি একখণ্ড ছবিতে পুরনো কলকাতার পুজোর বাজারের একটা আভাস পাওয়া যাচ্ছে। আসলে ততদিনে বাড়ির পুজোর পাশাপাশি নানা বারোয়ারি পুজো শুরু হয়েছে। আর বারোয়ারি পুজো মানেই তো মানুষের পুজো। সেসব পুজোতেও ধুমধামের কিন্তু কমতি ছিল না। কেমন হতো সেকালের বারোয়ারি পুজো, কেমন হতো ঠাকুর, প্রতিযোগিতা, আনন্দ আয়োজন, চলুন সেই গল্পটা এবার দেখি। কালীপ্রসন্ন সিংহ সেকালের বারোয়ারি পুজোর গল্প প্রসঙ্গে বলেছেন যে আগে কলকাতার আশেপাশের অঞ্চলে যেমন গুপ্তিপাড়া, কাঁচরাপাড়া, শান্তিপুর, উলুবেড়িয়া ইত্যাদি জায়গায় বারোয়ারি পুজো যেমন হতো তেমন রেষারেষিও ছিল। একবার শান্তিপুরে নাকি পাঁচ লক্ষ টাকা খরচ করে এক বারোয়ারি পুজো হয়েছিল, যার প্রতিমা হয়েছিল ষাট হাত উঁচু। মানে সব থেকে বড় দুর্গা বানিয়ে কিছুদিন আগে কলকাতার দেশপ্রিয় পার্ক যে হাওয়া তুলেছিল, শদেড়েক বছর আগে পুজোর সময় গঙ্গার ধারে গিয়ে দাঁড়ালে দেখতে পেতেন যে কলকাতার বড় লোকরা পালে হাওয়া লাগিয়ে শান্তিপুরে সেই ষাট হাত উঁচু প্রতিমা দেখতে যাচ্ছেন। যাই হোক, তারপর সেই প্রতিমা তারা আর বিসর্জন দিতে পারেনি। অবশেষে প্রত্যেক প্রতিমা কেটে কেটে বিসর্জন করতে হয়। আর এই ঘটনায় গুপ্তিপাড়ার বারোয়ারি পুজোর লোকেরা দুর্গা মায়ের অপঘাতে মৃত্যু হয়েছে বলে বিস্তর টাকা ব্যয় করে গণেশের গলায় কাছা বেঁধে বারোয়ারি পুজো করেন। ভাবতে পারছেন ব্যাপারটা? লড়াই কোথায় ছিল? থিমের লড়াই শুধু কি আর আজকের নাকি? তারপর একটা সময় আসে যে স্পটলাইটের তলায় কলকাতা এসে দাঁড়ায়। কলকাতার বারোয়ারি পুজোর মূল আকর্ষণ থাকত হাফ আখড়াই, খেউড়, পাঁচালি আর সং। সেই সঙের বাহার কেমন তা জানাচ্ছেন কালীপ্রসন্ন সিংহ। কোথাও ভীষ্ম শরশয্যায় পড়েছেন, অর্জুন পাতালে বান মেরে ভগবতীর জল তুলে খাওয়াচ্ছেন, জ্ঞাতির পরাক্রম দেখে দুর্যোধন ফ্যালফ্যাল করে চেয়ে রয়েছেন, সঙ্গেদের মুখে ছাঁচ ও পোশাক সকলেরই একরকম, কেবল ভীষ্ম দুধের মতো সাদা, অর্জুন ডেমাটিনের মতো কালো আর দুর্যোধন গ্রিন। কোথাও নবরত্নের সভা, বিক্রমাদিত্য বত্রিশ পুতুলের সিংহাসনের ওপর আফিংয়ের দালালের মতো পোশাক পরে বসে আছেন। কালিদাস, ঘটকপর, বরাহমিহির প্রভৃতি নবরত্নেরা চারিদিকে ঘিরে দাঁড়িয়ে রয়েছেন। নবরত্নদের সকলেরই একরকম ধুতি, চাদর ও টিকি। হঠাৎ দেখলে বোধ হয় যেন একদল অগ্রদানী ক্রিয়াবাড়ি চোকাবার জন্য দারোয়ানের উপাসনা করছে। কোথাও শ্রীমন্ত দক্ষিণ মশানে চৌত্রিশ অক্ষরে ভগবতীর স্তব করছেন, কোথাও কোটালেরা ঘিরে দাঁড়িয়ে রয়েছে। শ্রীমন্তের শাখার শালের সামলা হোক বা ইংরেজি গোছের চাপকান ও পাজামা পরা, ঠিক যেন একজন হাইকোর্টের প্লিডার প্লিড করছেন। এক জায়গায় রাজস্ব যজ্ঞ হচ্ছে, দেশ দেশান্তরের রাজারা চারদিকে ঘিরে বসেছেন, মধ্যে ট্যানা পড়া হোতা পোতা বামুনেরা অগ্নিকুণ্ডের চারিদিকে বসে হোম করছেন। রাজাদের পোশাক ও চেহারা দেখলে হঠাৎ বোধ হয় যেন একদল দারোয়ান শ্যাকরার দোকানে পাহারা দিচ্ছে। কোনখানে রাম রাজা হয়েছেন, বিভীষণ, জাম্বুবান, হনুমান ও সুগ্রীব প্রভৃতি বানরেরা শহুরে মুচ্ছুদ্দি বাবুদের মতো পোশাক পরে চারিদিকে দাঁড়িয়ে আছেন। লক্ষ্মণ ছাতা ধরেছেন, শত্রুঘ্ন ও ভরত চামর ব্যঞ্জন করছেন। রামের বাঁদিকে সীতা দেবী, সীতার প্যাচরা শাড়ি ঝাপটা ও ফিরিঙ্গি খোপায় বেহদ্দ বাহার বেরিয়েছে। এছাড়া থাকতো নানা আধুনিক সং, যেমন ভালো করতে পারবো না মন্দ করব, কি দিবি তা দে, বুক ফেটে দরজা, ঘুটে পড়ে গোবর হাসে, কানাপুতের নাম পদ্মলোচন, মদ খাওয়া বড় দায়, জাত থাকার কি উপায়, হাড় হাবাতে মিছড়ির ছুরি। এই দেখতেই সেকালের লোকের ভিড় ভেঙে পড়ত। তারপর রাতভর নানা বিনোদনের ব্যবস্থা থাকতো। হয়তো একদিন হতো হাফ আখড়াই, দ্বিতীয় দিন পাঁচালীয় যাত্রা, তারপরের দিন বাইক হ্যামটা, কবিগান, কীর্তন, এইসবই সারা রাত জুড়ে চলত। আজকের মতো সেদিনের কলকাতাতেও পুজোর মণ্ডপগুলোতে রাতে ভিড় একদম গমগম করত। এবার বলি ঠাকুর কেমন হতো সেই বিবরণ। এরকম একটা বিবরণ আমরা পাচ্ছি। বারোয়ারির প্রতিমাখানি প্রায় বিশ হাত উঁচু, ঘোড়ায় চড়া হাইল্যান্ডের ঘোড়া, বিবি, পরী ও নানাবিধ চিড়িয়া, শোলার ফুল ও পদ্ম দিয়ে সাজানো। মধ্যে মা ভগবতী জগদ্ধাত্রী মূর্তি, সিঙ্গি গায়ে রূপলি গিলটি ও হাতি সবুজ মকমল দিয়ে মোড়া। ঠাকুরনের বিবিয়ানা মুখ, রং ও গড়ন আসল ইহুদি ও আরমানি কেতা। ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর ও ইন্দ্র দাঁড়িয়ে জোড় হাত করে স্তব করছেন। প্রতিমার উপরে ছোট ছোট বিলেতি পরীরা ভেঁপু বাজাচ্ছে, হাতে বাদশায় নিশেন ও মাঝে খোঁড়া সিঙ্গিওয়ালা কুইনের ইউনিফর্ম ও ফ্রেস্ট। ঠাকুরের বাহারও কিন্তু নেহাত কম ছিল না। এসবে মোটামুটি কুড়ি পঁচিশ হাজার টাকা খরচ হয়ে যেত। আর এই টাকা আসতো কোথা থেকে? চাঁদা থেকে। তখন চাঁদা আদায়কে বলা হতো চাঁদা সাধা। এই চাঁদা সাধার দলের জুলুম আবার কিন্তু কম ছিল না। যারা চাঁদা দিত না তাদের জব্দ করার জন্য বারোয়ারি পুজোর উদ্যোক্তারা তাদের বাড়িতে প্রতিমা ফেলে দিত। চাঁদা দেবে না যখন তখন পুজোর জন্য খরচ করো।
চাঁদা সাধার দলের জুলুম বাড়াবাড়ি রকমেরও পৌঁছে যেত কখনো সখনো। যেমন আঠারোশো চল্লিশে সংবাদ ভাস্করে একটা খবর বেরোচ্ছে এই মর্মে যে স্ত্রীলোকের ডুলি পালকি দৃষ্টি মাত্রই বারোয়ারি দল একত্রিত হইয়া তৎক্ষণাৎ করিতেন এবং তাহাদের ইচ্ছামতো প্রণামী না পাইলে কদাপি ছাড়িয়া দিতেন না। স্ত্রীলোকের সাক্ষাতে অকথা উচ্চবাচ্য যাহা মুখে আসিত তাহাই কহিতেন। তাহাতে লজ্জাশীলা কুলবালা সকল পয়সা টাকা সঙ্গে না থাকিলে বস্ত্রালঙ্কারাদি পর্যন্ত প্রদান করিয়া মুক্ত হইতেন। পরে চব্বিশ পরগনা জেলা শাসক পেটান সাহেবের চেষ্টায় অত্যাচার বন্ধ হয়। তিনি একবার স্ত্রীলোকের পোশাকে ডুলিতে চেপে পথে বেরিয়ে এইসব উপদ্রবকারীদের গ্রেপ্তার করেন আর দীর্ঘদিন কারাদণ্ড দেন। আবার বারোয়ারি দল রাস্তাঘাটে বাবুদের ঘিরে নানা কৌশলে চাঁদা আদায় করতেন। হুতোম বলছেন যে একবার তারা শহরের সিঙ্গিবাবুদের বাড়িতে হাজির হয়েছিলেন। সিঙ্গিবাবু তখন অফিসে বেরোচ্ছেন, তো বারোয়ারির লোকেরা তাকে ঘিরে ফেলে চেঁচাতে লাগলো, ধরেছি ধরেছি। রাস্তায় লোক জমে গেল। সিঙ্গিবাবু তো অবাক, ব্যাপারখানা কি? তখন বারোয়ারির অধ্যক্ষ মশাই বললেন যে মশাই, আমাদের বারোয়ারিতে মা ভগবতী সিঙ্গিতে চেপে কৈলাস থেকে আসছিলেন, পথে সিঙ্গির পা ভেঙে গেছে। আমরা এক মাস যাবৎ তারপর সিঙ্গির চেষ্টা করছি, পাচ্ছি না। আজ আপনাকে পেয়েছি, তাই কোনো মতে ছাড়ছি না। সিঙ্গি মশাই তখন সন্তুষ্ট হয়ে দশ টাকা চাঁদা দিলেন। এরকম নানা গল্প বলতে বসলে বেলা গড়িয়ে যাবে। এবার একটু পুজো আর মহরম আর ভাসানের গল্প বলে আমরা এই পর্বটা শেষ করব। আজকাল পুজো আর মহরম নিয়ে নানা আকচাআকচি হয়। একই সঙ্গে দশমী আর মহরম হলে তো শুরু হয়ে যায় রাজনৈতিক তরজা। সেকালে ব্যাপারটা কেমন ছিল? তখন সবই শান্ত, সবই ভালো, এরকমটা কিন্তু মোটেও ভাবার কোনো কারণ নেই। অতুল সুরের লেখায় পাচ্ছি তার বর্ণনা। তিনশো বছরের কলকাতা বইতে তিনি লিখছেন যে হিন্দুদের পুজো ও মুসলিমদের মহরম একই সময় অনুষ্ঠিত হতো, তাতে হিন্দুদের পূজা বিঘ্নিত হতো ও দাঙ্গা হাঙ্গামা বাঁধত। আঠারোশো কুড়ি খ্রিস্টাব্দে চাঁদনি চকের সামনে মুসলমানরা শোভাযাত্রাগামী নবপত্রিকা কেড়ে নিয়ে কেটে ফেলে। এই কারণে সে বৎসর কোনো বাইজি কলকাতার কোনো পুজো বাড়িতে নাচ গান করতে আসেনি। সতেরোশো উননব্বই খ্রিস্টাব্দে একবার অতি ভয়াবহ ব্যাপার ঘটে। পুজোর বিসর্জনের দিন মুসলমানরা কোম্পানির প্রসিদ্ধ বেনিয়ান ও ধনী রামকান্ত চট্টোপাধ্যায় দুর্গা প্রতিমা ভেঙে চুরমার করে দেয় ও পালকির মধ্যে অবস্থিত তার পুত্রবধূকে আক্রমণ করে সাংঘাতিকভাবে জখম করে। এর জন্য কয়েকদিন কলকাতায় অরাজকতার সৃষ্টি হয়। তিরিশ বছরের ব্যবধানে এই দুটো অশান্তির খবরে বোঝা যায় যে সাম্প্রদায়িক সমস্যা সবকালেই আমাদের ছিল। যাই হোক, পুজোর কথায় ফিরি। আজকাল কলকাতায় পুজোর কার্নিভাল হয়, তখনও কিন্তু এরকম ধরনের শোভাযাত্রা হতো। বারোয়ারি পুজোর শেষ হলেই প্রতিমা বিসর্জন হতো না। হুতুম থেকে কোট করি একটা বিসর্জনের ছবি।
প্রতিমাখানি আট দিন রাখা হলো, তারপর বিসর্জন করবার আয়োজন হতে লাগলো। আমমোক্তার কানাইধন বাবু পুলিশ হতে পাশ করে আনলেন, মানে পুলিশের পারমিশন আর কি। চার দল ইংরাজি বাজনা, সাজা তুরুক শোয়ার নিশেন ধরা ফিরিঙ্গি, ঘড়ি ও পঞ্চাশটা ঢাক একত্র হলো। বাহাদুরি কাঠতোলা চাক একত্র করে গাড়ির মতো করে তাতেই প্রতিমে তোলা হলো। অধ্যক্ষরা প্রতিমের সঙ্গে সঙ্গে চললেন, দুপাশে সঙের সার বেঁধে চলল। চিতপুরের বড় রাস্তা লোকারণ্য হয়ে উঠল। রাঁড়েরা ছাদের ও বারান্দার উপর থেকে রূপো বাঁধানো হুকোয় তামাক খেতে খেতে তামাশা দেখতে লাগলো। রাস্তার লোকেরা হাঁ করে চলতি আর দাঁড়ানো প্রতিমা দেখতে লাগলো। হাটখোলা থেকে জোড়াসাঁকো ও মেছো বাজার পর্যন্ত ঘোরা হলো। শেষে গঙ্গা তীরে নিয়ে বিসর্জন করা হয়। কার্নিভাল ধরনের শোভাযাত্রার কথা বলছেন অতল সুর। তাঁর কথায়, সে যুগের কলকাতায় শুধু বাইজিদের নিয়েই প্রতিযোগিতা হতো না, প্রতিমার উৎকর্ষ নিয়েও প্রতিযোগিতা হতো। বিজয়া দশমীর দিন সন্ধ্যার পরেই সমস্ত প্রতিমা এনে হাজির করা হতো বালাখানার মাঠে। এটা অবস্থিত ছিল আনন্দবাজার পত্রিকার সম্পাদক স্বর্গীয় অশোক কুমার সরকার মহাশয়ের বর্তমান আবাসবাটির কিছু দক্ষিণে। রংমশালের আলোতে প্রতিমাগুলো সব ঝলমল করত। ওখানে বিচার করা হতো সে বছরের সবচেয়ে শ্রেষ্ঠ প্রতিমা কোনখানা। সেখানে বিচারে শ্রেষ্ঠ বলে যেটা প্রতিপন্ন হতো সে বাড়ির লোকদের বুক ফুলে দশহাত হতো, আর যে কুমোর সেখানা তৈরি করতো সে পেত পুরস্কার। তাহলে দেখলেন তো, নানা শারদ সম্মান, সেরা পুজো, এত কিছু তখন না থাকলেও সেরা প্রতিমার প্রতিযোগিতা কিন্তু ছিল। তাই কনসেপ্টটা অনেক পুরনো। সেই পুজো আজও চলছে একই উন্মাদনা আড়ম্বরে। সেদিনের লোকেরা নেই, সেদিনের কলকাতা নেই, কিন্তু সেদিনের সংস্কৃতি আজও আমরা বয়ে নিয়ে চলেছি, হয়তো অজান্তেই। তাই এই গল্পগুলো বলা, এই গল্পগুলো বাঁচিয়ে রাখতে আপনাদেরকে পাশে চাই। আজ গল্প বললাম, যদি কোনোদিনও আপনাদের জন্য, ছোটদের জন্য সেদিনের ছবিটাও বানাতে পারি, সেটা তখনই সম্ভব হবে যেদিন আপনারা এই গল্পগুলোর পাশে এসে দাঁড়াবেন। একা আমি থেকে আজ আমরা চার লক্ষ, কারোর সাত মাস লাগে, আমরা নিয়েছি সাত বছর। কারণ আমার ঝুলিতে গল্প ছাড়া তো আর কিছুই নেই। আপনারা যারা এই গল্প শুনতে ভালোবাসেন তাদের প্রতি আমাদের অপার কৃতজ্ঞতা। প্রত্যেকে ভালো থাকবেন, আনন্দে থাকবেন। আজ আসি, পুজোর পর আবার দেখা হবে বড় গল্প নিয়ে। ধন্যবাদ।